আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আবারও চলে আসলাম নতুন আরও একটি তথ্যমূলক ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজ আমরা জানব নেত্রকোনা জেলার আটপাড়া উপজেলা সম্পর্কে। তাই আটপাড়া উপজেলার যারা ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিন এবং শেয়ার করে একে অপরকে দেখার সুযোগ করে দিন। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আটপাড়া থানা গঠিত হয় উনিশশো সতেরো সালে। বাংলাদেশ স্বাধীনতার পর জুলাই উনিশশো তিরাশি সালে আটপাড়াকে উপজেলায় রূপান্তর করা হয়। আটপাড়া উপজেলার আয়তন একশো বিরানব্বই দশমিক পাঁচ শূন্য বর্গ কিলোমিটার। আটপাড়া উপজেলার অবস্থান উত্তরে বারহাট্টা উপজেলা, দক্ষিণে কেন্দুয়া এবং মদন উপজেলা, পূর্বে মোহনগঞ্জ উপজেলা, পশ্চিমে নেত্রকোনা সদর উপজেলা অবস্থিত। আটপাড়া উপজেলার মোট জনসংখ্যা এক লক্ষ চুয়াল্লিশ হাজার ছয়শো চব্বিশ জন। এর মধ্যে পুরুষ রয়েছে বাহাত্তর হাজার একশো সতেরো জন এবং মহিলা রয়েছে বাহাত্তর হাজার পাঁচশো সাত জন। এর মধ্যে মুসলিম ধর্মের অনুসারী এক লক্ষ একত্রিশ হাজার তিনশো বত্রিশ জন, হিন্দু ধর্মের অনুসারী তেরো হাজার একশো চুয়াল্লিশ জন, বৌদ্ধ ধর্মের অনুসারী দুই জন, খ্রিস্টান ধর্মের অনুসারী তেরো জন এবং অন্যান্য ধর্মের অনুসারী একশো তেত্রিশ জন। আটপাড়া উপজেলার প্রধান জলাশয়গুলো হল মগরা, বাউরি, বুড়া উত্তরা, ছিলা ও তুষাই, চর হাসদিয়া, আতশি, কামরিল বিল ইত্যাদি উল্লেখযোগ্য। আটপাড়া উপজেলার অন্তর্ভুক্ত ইউনিয়ন রয়েছে ষাটটি, মৌজা রয়েছে একশো বিয়াল্লিশটি এবং গ্রাম রয়েছে একশো সাতাত্তরটি। আটপাড়া উপজেলার ইউনিয়ন সমূহ হল Teligadi union, Dos union, Baniajan union, Luneshwar union, Sharmaisha union, Sukhari union এবং সোনাই ইউনিয়ন। মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর সালের উনিশ আগস্ট মুক্তিবাহিনী আটপাড়া থানা আক্রমণ করে। এতে থানার ওসি ও কয়েকজন রাজাকার নিহত হয় এবং মুক্তিযোদ্ধারা থানার অস্ত্রগুলো হস্তগত করে। সাত অক্টোবর আটপাড়া সদরে পাক বাহিনী ও রাজাকারদের সঙ্গে মুক্তিযোদ্ধাদের এক লড়াই হয়। উক্ত লড়াইয়ে তিনজন রাজাকার নিহত হয়। আটপাড়া উপজেলার প্রাচীন নিদর্শনাদি ও প্রত্নতাত্ত্বিক সম্পদের মধ্যে মুঘল আমলে প্রতিষ্ঠিত তিন গম্বুজ বিশিষ্ট সরমুশিয়া হরিপুর মসজিদ, রামেশ্বরপুর রায় জমিদার বাড়ির দালান ইত্যাদি উল্লেখযোগ্য। আটপাড়া উপজেলায় শিক্ষার হার প্রায় আটত্রিশ দশমিক সাত পার্সেন্ট। এর মধ্যে পুরুষ রয়েছে চল্লিশ দশমিক তিন পার্সেন্ট এবং মহিলা রয়েছে সাঁইত্রিশ দশমিক এক পার্সেন্ট। উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো হলো মুঘল সিদ্ধ M S junior school, Dharmarai Ramdhan উচ্চ বিদ্যালয়, Teligadi B N H K academy, Baniajan city উচ্চ বিদ্যালয়, গোপালশ্রম ভৈরবচন্দ্র উচ্চ বিদ্যালয় ইত্যাদি উল্লেখযোগ্য।
আটপাড়া উপজেলায় জনগোষ্ঠীর আয়ের প্রধান উৎস কৃষি। প্রায় ছিয়াত্তর দশমিক চার ছয় পার্সেন্ট লোক কৃষক। এই উপজেলায় প্রধান কৃষির মধ্যে উল্লেখযোগ্য হল তিসি, পান, শাকসবজি, ধান ইত্যাদি উল্লেখযোগ্য এবং প্রধান ফল আম, জাম, কাঁঠাল, লিচু, লটকন, কলা, পেঁপে, জলপাই, সুপারি, জাম্বুরা, নারিকেল ইত্যাদি উল্লেখযোগ্য। আটপাড়া উপজেলা মৎস্য, গবাদি পশু ও হাঁস মুরগির খামার ইত্যাদির কাজের জন্যও বিখ্যাত। আটপাড়া উপজেলার ঐতিহ্যের মধ্যে কুটির শিল্প, স্বর্ণশিল্প, লৌহশিল্প, ওয়েল্ডিং, মৃৎশিল্প, সূচি শিল্প, বাঁশ ও কাঠের কাজের জন্যও বিখ্যাত। চলুন এবার স্বাস্থ্য সংক্রান্ত তথ্য জেনে নেই। আটপাড়া উপজেলার অন্তর্ভুক্ত উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে একটি, স্বাস্থ্য উপকেন্দ্র রয়েছে দুইটি, পরিবার পরিকল্পনা কেন্দ্র রয়েছে দুইটি এবং রেড ক্রিসেন্ট হাসপাতাল রয়েছে একটি। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা যে তথ্যগুলো জানতে পারলেন এগুলা হচ্ছে দুই হাজার এগারো সালের আদমশুমারির তথ্য। এখন এর ব্যতিক্রমও হতে পারে। যদি কোনো তথ্যে ভুল থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং শেয়ার করে একে অপরকে দেখার সুযোগ করে দিবেন এবং আমাদের ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলির সদস্য। ভিডিওটি আজ এ পর্যন্তই, দেখা হবে আবার কোনো পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।